সূরা আল বাকারার বাংলা অনুবাদ। সূরা আল বাকারার দুইশো একচল্লিশ নম্বর আয়াত থেকে দুইশো পঞ্চান্ন আয়াত। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো একচল্লিশ। এবং তালাকপ্রাপ্ত নারীদের বিধিমতো ভরণপোষণ দেয়া মুত্তাকিদের জন্য কর্তব্য। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো বিয়াল্লিশ। এভাবে আল্লাহ তার বিধান স্পষ্টভাবে বর্ণনা করেন যেন তোমরা বুঝতে পারো। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো তেতাল্লিশ। আপনি কি দেখেন নাই যারা মৃত্যু ভয়ে সহস্র সহস্র সংখ্যায় স্বয়ং মাতৃভূমি ত্যাগ করেছিল, অতঃপর আল্লাহ তাদের বলেছিলেন তোমাদের মৃত্যু হোক, পরে তাদেরকে জীবিত করলেন। আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো চৌচল্লিশ। তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো আর জেনে রাখো যে আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো পঁয়তাল্লিশ। কে এমন আছে যে আল্লাহরকে উত্তম কর্জ দান করবে? আল্লাহ তার জন্য উহা বহুগুণে বৃদ্ধি করবেন। আল্লাহই জীবিকা স্বল্পতা ও প্রশস্ততা করেন, আর তোমরা তারই দিকে প্রত্যাবর্তন করবে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো ছেচল্লিশ। আপনি কি মুসার পরবর্তী বনি ইসরায়েল নেতৃবৃন্দের দেখেননি? প্রশ্নবোধক চিহ্ন। যখন তারা নবীকে বলেছিল আমাদের জন্য এক বাদশা পাঠান যাতে আমরা আল্লাহর পথে সংগ্রাম করতে পারি, তিনি বললেন এমন সম্ভাবনা আছে কি যদি তোমাদের উপর জিহাদ ফরজ করা হয় তবে তোমরা সংগ্রাম করবে না? প্রশ্নবোধক চিহ্ন। তারা বলল, আমরা যখন আবাসস্থল ও সন্তান সন্তাতাই হতে বঞ্চিত হয়েছি তখন আমাদের পথে কেন যুদ্ধ করব না? যখন তাদের প্রতি জিহাদের বিধান দেওয়া হলো তখন তাদের স্বল্প সংখ্যক ব্যতীত সকলেই পৃষ্ঠ প্রদর্শন করল। আর আল্লাহ জালিমদের ভালো করেই জানেন, আল্লাহ জালিমদের ভালো করেই জানেন, চেনেন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো সাতচল্লিশ। তাদের নবী যখন তাদের বললেন তালুতকে আল্লাহ তোমাদের বাদশাহ বানিয়েছেন, তারা বলল আমাদের উপর তার কর্তৃত্ব কীরূপে হবে, আমরা তার অপেক্ষা ক্ষমতায় বেশি যোগ্য, আর তাকে তো সম্পদের প্রাচুর্য দেওয়া হয়নি। নবী বললেন আল্লাহই তাকে তোমাদের জন্য নির্বাচিত করেছেন এবং তিনি তাদের জানে ও দেহে সমৃদ্ধ করেছেন। বস্তুত আল্লাহই যাকে ইচ্ছে তাকে ক্ষমতা দেন, আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো আটচল্লিশ। আর নবী তাদেরকে বললেন নিশ্চয়ই তার কর্তৃত্বের চিহ্ন হলো তোমাদের নিকট সেই সিন্ধুক আসবে যাতে প্রচুর প্রভুর কাছ থেকে প্রশান্তি ও কিছু জিনিস থাকবে যা মুসা ও হারুনের বংশীগণ রেখে গিয়েছে।
ফেরেশতাগণ উহা বহন করে আনবে। যদি তোমরা মুমিন হও তবে তোমাদের জন্য নিশ্চয়ই এতে নিদর্শন আছে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো উনপঞ্চাশ। তালুত যখন সেনাবাহিনীদের বের হলো, সেনাবাহিনী সহ বের হলো, তখন সে বলল, আল্লাহ একটি নদী দ্বারা তোমাদেরকে পরীক্ষা করবেন যে উহা থেকে পানি পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে উহা পানি পান করবে না সে আমার দলভুক্ত। তাছাড়া যে কেউ তার হস্তে এক কোষ পানি গ্রহণ করবে সেও অথবা সামান্য সংখ্যক ব্যতীত তারা উহা থেকে পান করল। তিনি ও ইমানদারগণ উহা অতিক্রম করার সময় বলল, জালুত ও তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার শক্তি আজ আমাদের নেই। কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে, আর আল্লাহই ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আমরা পবিত্র কোরআন শরীফ পড়লে দেখতে পারবো যে সেখানে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন, একজন সৎকর্মশীল, একজন ন্যায়পরায়ণ, মুত্তাকি পরহেজগার আর ধৈর্যশীল। তো এখানে আপনার দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ যে ধৈর্যশীলদের সাথে থাকেন সে কথাটা এখানে আলোচিত হয়েছে। তা সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো পঞ্চাশ, সেখানে বলা হয়েছে, তারা যখন সমর ক্ষেত্রে জালুত ও তার সেনাবাহিনীর সম্মুখীন হলো, তখন তারা বলল, হে প্রভু, আমাদের ধৈর্য দাও আর আমাদের পা অবিচলিত রাখো এবং কাফিরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো দুইশো একান্ন দুইশো একান্ন। আল্লাহর হুকুমে তাদের পরাভূত করলো এবং দাউদ জালুতকে সংহার করলো। আল্লাহ তাকে ক্ষমতা ও হিকমত দান করলেন। এটা হচ্ছে আপনার সেই যে দাউদ দাউদ আলাইহিস সালাম যে জালুতকে যুদ্ধে পরাজিত করে আপনার সেই জেরুজালেম দখল করছিল এবং জেরুজালেমের বাদশা হয়েছিল, সেই কাহিনী আর কি। এই কাহিনীটা আপনার তাওরাতেও আছে, বাইবেলেও আছে আর কোরআনেও আছে। অনেক মানে পঁচিশ জন নবীর কথা তাওরাতে আছে, সেই কথাই বাইবেলে আছে, আবার সেই কথাই কোরআনে আছে। কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না, ফলে ধর্মের সাথে ধর্মের বিভেদ সৃষ্টি হয়। আচ্ছা, এবার শুরু করব আপনার সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো একান্ন।
আল্লাহর হুকুমে তাদের পরাভূত করল এবং দাউদ জালুতকে সংহার করল। আল্লাহ তাকে ক্ষমতা ও হিকমত দান করলেন এবং তিনি যা ইচ্ছে করলেন তা তাকে শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানব জাতিকে এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তবে পৃথিবী বিধ্বস্ত হয়ে হতো, কিন্তু আল্লাহ জগতের প্রতি অনুগ্রহশীল। এবার সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো বাহান্ন, এখানে বলা হয়েছে, এসব আল্লাহর আয়াত আমি আপনার নিকট ঠিকভাবে পাঠ করছি, নিশ্চয়ই আপনি রসুলগণের অন্যতম। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো তেপ্পান্ন, এ রাসূলগণের মধ্যে কাকেও কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের মধ্যে কারো সাথে আল্লাহর কথা বলেছেন আর কাউকে উচ্চ মর্যাদায় উত্তীর্ণ করেছেন। মরিয়ম পুত্র ঈসা ঈশাকে প্রকাশ্য প্রমাণ প্রদান করেছি এবং তাকে পবিত্র আত্মা জিব্রাইল দ্বারা শক্তিশালী করেছি। আল্লাহ যদি চাইতেন তাদের নিকট প্রকাশ্য প্রমাণ আসার পর তারা পরস্পরের ঝগড়া বিবাদ যুদ্ধ করত না, কিন্তু তাদের মধ্যে মতভেদ ঘটল, ফলে তাদের কিছু লোক আর কি বিশ্বাস করলো এবং কিছু লোক অবিশ্বাস করলো। আল্লাহ ইচ্ছা করলে তারা যুদ্ধ বিগ্রহ লিপ্ত হতো না, কিন্তু আল্লাহ যা ইচ্ছে তা করেন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো চুয়ান্ন, হে বিশ্বাসীগণ, আমরা যা তোমাদের দিয়েছি তা থেকে দান করো এবং সেই দিন আসার পূর্বে যেদিন ক্রয় বিক্রয়, বন্ধুত্ব এবং সুপারিশ থাকবে না, অবিশ্বাসীরাই সীমা লঙ্ঘনকারী। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব অনাদি, তাকে তন্দ্রা ও বা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তারই, কি আছে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে। তাদের অর্থাৎ মানুষের মুখ সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত আছেন। যা তিনি ইচ্ছা করেন তাছাড়া তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে সক্ষম অক্ষম। তার আসন আকাশ ও পৃথিবীতে পরিব্যাপ্ত। তার আসন আকাশ এবং পৃথিবীতে পরিব্যাপ্ত, তার মানে সর্বত্রই তিনি আছেন। আল্লাহর আসন সপ্তম আকাশ জুড়ে। ও ওদের রক্ষণাবেক্ষণ তিনি ক্লান্ত হন না, তিনি অতি উচ্চ বিরাট। সূরা আল বাকারার দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন আয়াত শেষ হলো। ধন্যবাদ সবাইকে।